কোরআন আমাদের হৃদয়ের ঈমান বাড়ায় না কমায়? কার কথা? আমার হাতে এটা কি? আরো জোরে বলেন। এটাকে আমরা বলি কোরআন শরীফ। তবে আমি বিনয়ের সাথে বলবো, এটাকে যদি আপনি শুধু কোরআন শরীফ বললেন, এই কোরআনের হক আদায়, আমি পুরা কথাটা বলতে পারবো না, যেহেতু আমার বিষয় আমি চলে যেতে হবে। এই কোরআনকে আল্লাহ একটা দুইটা নয়, চল্লিশটা নাম দিয়ে আমাদের জন্য নাযিল করেছে। কয়টা নাম? চল্লিশটার মধ্যে আমি দুইটা বলবো। এই কোরআনের একটা নাম হলো কোরআন মাজিদ। কি নাম বললাম? সবাই বলতে হবে কি নাম? মাজিদ মানে বুজুর্গ। মাজিদ মানে কি? আমাদের দেশে বুজুর্গ লোক আছে না নাই? বড় বড় আলেম আল্লাহ যারা, আমরা তাদেরকে বুজুর্গ বলি কি বলি না? আল্লাহ জানাই দিলেন, আমি তোমাদের জন্য একটা বুজুর্গ কোরআন নাযিল করে দিলাম। এই কোরআনের আদর্শ যারা ধারণ করবে তারাই বুজুর্গ হবে, আর কোরআনের আদর্শ থেকে যারা বিচ্যুত হবে তারা চোর আর ডাকাত হবে। কথা ঠিক না বেঠিক? এই কোরআনকে জীবনে যারা ধারণ করবে, কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে, তারা হবে মাজিদ, তারা হবে বুজুর্গ। আর কোরআনকে যারা ছেড়ে দেয় তারা ধান্দাবাজ, দুর্নীতিবাজ, চোর আর বাটপারে পরিণত হয়ে যায়। এই জন্য কোরআনকে যারা মানে তাদের চরিত্র আছে না নাই? চরিত্র দিয়েছেন কে? তাহলে কোরআনের নাম কোরআন, আর একটা নাম হলো কোরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের ভিতরে বিজ্ঞানের কথা আছে না না? বিজ্ঞান যেখানে পৌঁছাতে পারেন নাই সেখানেও কোরআনের কথা আছে না না? আল্লাহ নিজে বলছেন ইয়াসিন ওয়াল কোরআনিল, সবাই বলেন অল কোরআনিল। এই কোরআনটা আল্লাহ আমাদের জন্য নাযিল করলেন। সারা পৃথিবীতে সমস্ত বিজ্ঞানের আবিষ্কারগুলি যদি একসাথে আপনি করে দেন, এরপরে আপনি দেখবেন এই কোরআনের কাছে তাদের হাত পাতার প্রয়োজন আছে না না? আমি একটা ছোট্ট ঘটনা বলে আমি আমার আলোচনায় চলে যাব। এই কোরআন পৃথিবীতে আল্লাহ নাযিল করলেন, নাম দিলেন বিজ্ঞানময় কোরআন। কি কোরআন? বিজ্ঞানময় কোরআন। বর্তমান বিশ্বে বিজ্ঞানীদের যে সেন্টার, ওই জায়গাটার নাম হলো নাসা। কি নাম? চিল্লায় বলেন কি নাম? নাসা। এই নাসাকে গাইড করার জন্য সাড়ে আট হাজার বই লেখা হলো। সাড়ে আট হাজার বইয়ের ভিতরে সবচেয়ে এগিয়ে সবার শ্রেষ্ঠ যে বইটি, সেই বইয়ের লেখক ছিল বাংলাদেশের একজন লেখক। সুবহানাল্লাহ। বাড়ি যে বই। আমার বাংলাদেশে মেধা আছে না নাই? বরাবর সারা পৃথিবীতে হাফেজে কোরআনদের মধ্যে বাংলাদেশ কয় নাম্বার? আবার সবচেয়ে অল্প সময়ে কোরআন হাফেজ করেছে ওই ছেলেটার বাড়িও কোথায়?
বাংলাদেশে। আলহামদুলিল্লাহ পড়েন। এই যে গত পরশুদিন জানলাম কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজের একটা ছেলে মাত্র উনপঞ্চাশ দিনে তিরিশ পারা কোরআন হেফজ করে ফেলেছে। কয়দিন বললাম? কয়দিন? এই কোরআনকে হেফাজত করবেন কে? ওয়াদা কার? তবে আপনি মুছে তেল দিয়েন না, চিন্তা করারও কারণ নাই, হতাশ হবেন না। আপনি যদি হতাশ হয়ে কোরআনকে, কোরআনের আন্দোলন থেকে নিজে থেকে দূরে সরান, কোরআন থেকে যদি নিজেকে দূরে সরায় ফেলেন, আল্লাহ ওয়াদা করেছেন তোমরা মুসলমানেরা, তোমরা মুমিনেরা যদি কোরআন থেকে দূরে সরে যাও, আমি তোমাদের বিরোধী দল অর্থাৎ বিধর্মীদেরকে দিয়া তোমাদের কোরআনের হেফাজত আমি করব। এই দৃষ্টান্ত গত কয়েকদিন আগে আমরা ভারতের মতো দেশের পার্লামেন্টে দেখতে পেয়েছি। আলহামদুলিল্লাহ পড়েন। ভারতের পার্লামেন্টে নারীদের তালাকের অধিকার নিয়ে আইন পাশ করা হলো। ওই আইনটার বিলটা যখন উত্থাপন করা হলো, একের পর এক সংসদ সদস্যরা বক্তব্য দিয়ে যাচ্ছিলেন। ভারতের পার্লামেন্ট সোজা কথা নাকি? কথা বলে না, সোজা কথা। ওই জায়গায় একজন হিন্দু মেয়ে পার্লামেন্ট মেম্বার বক্তৃতা দিতে দাঁড়ালেন। তিনি দাঁড়িয়ে যে কথাগুলি বললেন, আমার আফসোস হয় আঠারো কোটি মুসলমানের দেশেও সেই কথাগুলি বলতে আমরা আজ সাহস পাই না। তার কথাটা ছিল এই ধরনের, ভারতের পার্লামেন্টের স্পিকারকে লক্ষ্য করে ওই মহিলা বললেন, মাননীয় স্পিকার, ভারতের নারীদের তালাকের অধিকার যদি আপনারা দিতে চান, নারীর অধিকার যদি প্রতিষ্ঠা করতে চান, মুসলমানের কাছে যে কোরআন আছে, ওই কোরআনের সূরা বাকারায় সূরা নিসার যে আইনগুলি দেওয়া হয়েছে, ওই কোরআন দিয়ে যদি ভারতের পার্লামেন্টে নারীদের পক্ষে আইন করা হয়, নারীরা মুক্তি পাবে, নতুবা নারীরা মুক্তি পাবে না, পাবে না, পাবে না, পাবে না। কথাটা বলার উদ্দেশ্য হলো আমার এই, ভারতের মতো একটা দেশে একজন হিন্দু মেয়ে, তিনি বুঝলেন কোরআনের আইন মানুষকে কল্যাণ দিতে পারে, আর বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, আমরা বুঝি তারা মুসলমান হতে পারে না, তারা রাম আর বামদের দালাল হয়ে গিয়েছে। থামেন, হাত নামান। কোরআন কি কল্যাণ দেয় না অকল্যাণ করে? সবার জন্য না দুই একজনের জন্য? এই কোরআনটা নাযিল করেছেন কে? আকাশে সূর্য কয়টা? সূর্য কয়টা? আমরা যারা মুমিন, আল্লাহ একটা সূর্য বানালেন। সকালবেলা যখন সূর্য উদিত হয়, আমরা যারা মুমিন আমরাই শুধু আলো পাই, তাপ পাই, হিন্দুরা বোধহয় পায় না।
বৌদ্ধরা পায় না, খ্রিস্টানরা পায় না। কোরআন সামনে নিয়ে বলে যায়, এই কোরআনটা শুধু মুসলমানের জন্য আল্লাহ নাযিল করেন নাই। এই কোরআন যদি সমাজে প্রতিষ্ঠা করতে পারে, সারা দুনিয়ার সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে কোরআন মুক্তি দিতে পারবে কি পারবে না? যারা এটা বোঝে না তারা হলো মূর্খ। এগুলা কি? এগুলি ওই যে তথাকথিত, এদেরকে কি বলে? চেতনাবাদী। আরেকটা হলো ওই যে প্রগতিশীল। আসলে এটা এরা প্রগতিশীল না, এরা হলো দুর্গতিশীল। এদের ছাদের ভিতরেও মাল নাই, ছাদের উপরেও মাল নাই। ছাদ বুঝেন তো, ছাদের উপরেও ভিতরেও, মগজের ভিতরে গন্ডগোল আছে না নাই? আবার মগজটার উপরে তার তালুর মধ্যেও কোনো মাল। এদেরকে বলা হয় তথাকথিত বুদ্ধিজীবী। এদেরকে কি বলা হয়? এরা প্রগতিশীল না, এরা হলো দুর্গতিশীল। কারণ আল্লাহ বলছেন অমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব, যাদের কাছে আমার কোরআনের জ্ঞান নাই তারাই হলো মূর্খ। তারা কি মূর্খ? সুতরাং এই কোরআনের সাথে আমরা আছি না নাই? এবার বলেন আসমানি কিতাব কয়টা? একটা। কয়টা? একশত চারখানা। সবার সেরা কোনটা? সবার পরে আসছে কোনটা? এই কোরআনকে আল্লাহ এত পাওয়ার দিয়ে নাযিল করলেন। এর আগেও আরো একশো তিন একশো তিন খানা কিতাব থাকার পরেও সর্বশেষ আল্লাহ কোরআনটা নাযিল করলেন। তবে আপনি শুধু কোরআনের উপর ঈমান আনলে হবে না, কোরআন সহ একশো চার খানা কিতাবের উপর ঈমান আনতে হবে। তবে মানতে হবে কয়টা? শুধুমাত্র কোনটা? আরো জোরে বলেন কোনটা? এই কোরআনকে আল্লাহ এত পাওয়ার দিয়ে নাযিল করলেন। কোরআনটা যেদিন নাযিল হলো আগের সব কিতাব মানসুখ করে দিলেন কে? নিষিদ্ধ ঘোষণা করলেন কে? ওইগুলির উপরে ঈমান আনা লাগবে, তবে মানতে হবে, চিল্লায় বলেন মানতে হবে কোনটা? শুধু কোরআন। এবার বলেন এই কোরআনে পারা কয়টা? সবাই বলেন সূরা কয়টা? একশত। মক্কায় সাহাবায়ে কেরামকে নিয়ে বিশ্বনবী লুকায় লুকায়া কালিমার দাওয়াত দেয়। আজও দাওয়াতি কাজ আমাদের মধ্যে আছে না নাই? প্রকাশ্যে আমরা ইসলামের দাওয়াতি কাজ করতে, গোপনে গোপনে আমাদের দাওয়াত আছে কিনা? এই দাওয়াত কেউ বন্ধ করে দিতে এটা কি সম্ভব? কথা বলেন সম্ভব? বিশ্বনবী দাওয়াতি কাজ করেন লুকায়া লুকায়া মাক্কি জীবন। সূরা মুমিনুনের শানে নজুল বলছি ভাইয়েরা, আল্লাহর হাবিব দেখতে পেলেন সাহাবায়ে কেরামের উপরে নির্যাতন আছে না নাই? তাদের দোকান ভেঙে দেওয়া হয়, চাকরি থেকে বের করে দেওয়া হয়, যেদিকে যায় রাস্তাঘাটে হামলার মামলা আছে না না?
বিশ্বনবীর মন খারাপ, মুমিনদেরও মন খারাপ। মুমিনেরা যায়া বিশ্বনবীকে বললেন, হুজুর, আমরা তো সর্বশক্তিমান আল্লাহর উপরে ঈমান আনছি, সন্দেহ আছে? শক্তি কার? আরো জোরে বলেন। ইন্না বাদশা রব্বিকা, আমরা যাদের যাকে সেজদা দেই তিনার ক্ষমতা কম না বেশি? আপনাদের কি সন্দেহ আছে? সবার উপরে ক্ষমতা কার? সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আমরা তো মাইর খাইতেছি, আমাদের আল্লাহ তো আমাদেরকে অনেক কথাই বললেন, মুমিন হলে আমাদেরকে বিজয় দান করে দিবেন, কিন্তু আমরা তো চতুর্দিকে মাইর খাই, ব্যবসা করতে পারি না, চাকরি করতে পারি না, ঘর থেকে বের হতে পারি না, নিরাপদে রাস্তাঘাটে চলতেও সেই অবস্থা আজও আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হতাশা চতুর্দিকে কাজ করতেছে। এই অবস্থায় বিশ্বনবীর কাছে যখন সাহাবায়ে কেরাম নালিশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী আর তার উম্মতকে সান্ত্বনা দেওয়ার জন্য, মুমিনদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা মুমিনুন নাযিল করে দিলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই সান্ত্বনা আজও আমাদের দরকার আছে না নাই?
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।